দিলেও ফায়দা অয়, পানি পড়া দিলেও ফায়দা অয়। আল্লাহর শুকুর, আমি পানি পড়া দেই মানষরে, কুনু পয়সা কড়ি লাগে না, শতকরা 98 জন ভালা অয়। আল্লাহর নামর বরকতে, আমার কিচ্ছু ইটা নাই। এক বেটারে খালি জিরা বাখর পড়ি দিলাম, পানি দিলাম, তেল পড়ি দিলাম, তার আপনার ক্যান্সার বেমার, আমেরিকাত গিয়া ঔষধ করতে করতে কুনু কামে আইছে না, গেছে দেশে বাংলাদেশো। হনো কি গিয়া কইছে যে ফারতে কিছু পানি উনি পড়াইয়া নিও, মুহাদ্দিস সাহেবে শনিবারে বা মঙ্গলবারে পানি পড়ি দেইন। তো আমার গেছে গিয়া পানি পড়াইয়া, তেল পড়াইয়া, খালি জিরা বাখর পড়াইয়া আনছে, আনিয়া ওটা কিছু ব্যবহার করছে, বাক্কা শরীর কিছু ভালা অইছে, গেছে গি হিরবার আমেরিকা। আমার লগে আর দেখা করতে পারছে না। হনো গিয়া এক চিঠি দিছে, "সাব, আমার আল্লায় দিলে ফায়দা অইছে, আর আমি আইতাম পারছি, আমি আবার কাম লইলিছি, আমি শরীর ভালা বুঝ পাইয়ার, আর আমি কাম কাজ করতাম পারিয়ার। তে আপনার লগে দেখা করি আইতাম পারলাম না, ওই 1 লাখটা টেকা দিলাম, আপনে অগুইনতা মাদ্রাসার কামো লাগাইলেন যান।" 1 লাখ টেকাও তো এক ফু দিয়া পাইলিলাম। হ্যাঁ? ওলা হাজার হাজার লাখ লাখ টেকা পাই ফু দিয়া। তে আর তো আপনাকে চান্দা লাগি আইতাম কেনে? চান্দা লাগি আইছি না আমি। আইছি এক সালাম দিবার লাগি। এক সালাম দিবার লাগি। অখন ঘর একটা মাদ্রাসার বউত পুরানা, 44 বরস অইগেছে গি, ইগুর খুঁটাইনও কুনু জমাইল নাই, লিন্টার উন্টারও নাই, 40 বরস গেছে গি, অখন ফাটি গেছে গি। অখন অউ ঘর ভাঙ্গিয়া বাগার সাহেব ই ঘরর ভিত্তি দিছলা। তো অখন অউ ঘর ভাঙ্গি লিয়া আবার পাঁচতলা ফাউন্ডেশন দিয়া ঘর বানাই লইতো, প্রায় আপনার 1 লাখ পাউন্ড আমার দেশর মানষে ওয়াদা করি দিছইন, কইছলাম, হ্যাঁ, প্রায় 1 কোটির মতো ওয়াদা অইগেছে গি। তারা দেশে বিদেশে আপনার দেশো দিবা, আর বাকি আরো 95 লক্ষ দেশো, ইটা তো আর অই যাইবো গি। তা কুনু মুশকিল কুন্তা নাই। 100 সেট কিতাব আমার মাদ্রাসাত আছে, 95 জন ছাত্র ইবারও হাদিস পড়ছইন। সেট সেট কিতাব দিতে অয় মিয়াসাব অকলরে দেখবার লাগি, 30 জন মিয়াসাব, 33 জন। তানতারে কিতাব দিতে অয় সেট সেট, আরো একটা মোটা ভাগে নিন। তো আরো 75 সেট কিতাব বাড়াইতে অয়। আল্লাহর শুকুর, দেন আল্লায় তৌফিক দিব, ব্যবস্থা করি দিব। আমার লগে বিশেষ বিশেষ যারার তাল্লুক, নেও ভাই, তুমার ইটা ছুটি যায় কি এখানে? ই হাতটা লাগাইছে, অউ একটা, হউ একটা, হউ একটা, অতটা দরকার কিতা রে বাবা? আচ্ছা, তো আল্লাহ এখানে খুচাইবার হর, তোমার ইটা খুলো, খুলিয়া নেও। তো আমার মুখর আওয়াজ যাইব 1 মাইল দূর। হ্যাঁ, তো এইবার হইয়া আর একটা লাগে, এগুলো আসরে, ওয়াজর আসর নষ্ট করি দেয়। তো ওয়াস্তা লাগি গেল দিনানি, ওয়াস্তা ধর ওয়াস্তা, ওয়াস্তা অই গেলে কি আসল আপনার আর তাসির নষ্ট অই যায়। কুনু আমরা বুঝো না, কুনটা না, খালি ইমাম অই গেছো। আচ্ছা, যাক, যাক, ভাই অকল, বুজুর্গ অকল, বুড়া, ইটা আমার তালবা অকলর তালবা সমান, আমার তালবার তালবার ছাত্র ছাত্র সমান। যাই হোক, ইটা আমি হকলরেউ কুদাইতাম পারি, হ্যাঁ, ইটা করতাম পারি, আমার অধিকার আছে।
যাই হোক, আল্লাহর লাখ লাখ শুকুর ভাই, আল্লায় এক উসিলায় ইখানো আনছে। দোয়া করো, আল্লায় আমরারে খয়র বরকত দিতা। যদি আপনারা মনে হয় কেউ হউ কাজর মাঝে শরিক অইবার, তে 10-5 পাউন্ড দিয়া অনো দোয়া করিয়া শামিল অইযিবাগি, আমিও নিয়া তারার গেছে গিয়া দিলাইমু। পারইন তে শরিক অইন যান, বাকি আল্লাহ পাক পরওয়ারদিগারর গেছে দরখাস্ত, আল্লাহ পাক পরওয়ারদিগারে ইসলামর ভুলরে বালা করতা, আর জাগায় জাগায় আল্লায় মাদ্রাসা অকল কায়েম করি দিতা, জাগায় জাগায় মসজিদ অকল আল্লায় কায়েম করি দিতা, মসজিদ অকলর মাঝে কোরআনে পাকর দর্স অইতো, কোরআনে পাকর হিফজ অইতো। আল্লাহ পাক পরওয়ারদিগারে আমরা কোরআন শরীফ পড়বার আল্লায় তৌফিক দিতা, পাঁচ ওয়াক্ত নমাজ কায়েম করার তৌফিক দিতা। আমিন, আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه أجمعين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار. ইয়া আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, জিন্দেগির তামাম গুনাহ থাকিয়া তওবা করলাম। কবিরা, সগীরা, জানা অজানা, দেখা আদেখা, নয়া পুরানা, জাহিরা পুশিদা, ইয়া আল্লাহ, জিন্দেগির তামাম কসুর মাফ করো। ইয়া আল্লাহ, আমরার মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শ্বশুরি, খেশ আকরাবা, জমিয়ে মুর্দেগানরে আল্লাহ আপনে মাফ ফরমাও। আয় আল্লাহ, তারার মাওয়া জান্নাতে আলা বানাও। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, বাচ্চা কাচ্চা, ছেলে মেয়ে, ইয়া আল্লাহ, যত আপনে দিছইন আল্লাহ, ইতারে আল্লাহ, ইয়া আল্লাহ, দৌলতে ঈমান নসিব ফরমাও। ইয়া আল্লাহ, কোরআনে পাকর তিলাওয়াত নসিব ফরমাও। আয় আল্লাহ, এরারে আল্লাহ আপনে নমাজি বানাও। ইয়া আল্লাহ, এরারে আল্লাহ ওযু করনেওয়ালা বানাও। ইয়া আকরামাল আকরামিন, করোড়ো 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 সালাত আর সালাম, ইয়া আল্লাহ, আমরার পক্ষ থাকি তুমার নবীর দরবারো পৌঁছাই দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাবিবর শাফাআত আমরারে নসিব করিও। ইয়া আল্লাহ, আপনার হাবিবর ঝান্ডার তলখানো জাগা দিও। ইয়া আল্লাহ, হাশরর ময়দানো, আয় আল্লাহ, আমরারে আপনে শর্মিন্দা করিও না। পরওয়ারদিগার, আকরামুল আকরামিন, এই দেশর মুসলমান অকল আল্লাহ, ইয়া আল্লাহ, ঠেকিয়া বিপদো পড়িয়া এই দেশো আইছইন। আল্লাহ, তারার তনু তনাইর মাঝে বরকত দেও, কামাই রুজির মাঝে বরকত দেও, মাল আওলাদর মধ্যে বরকত দেও, বরকতওয়ালা মাল, বরকতওয়ালা আওলাদ বাড়াইয়া দেও। ইয়া আল্লাহ, যারার লড়কা নাই, তারার লড়কা এনায়েত ফরমাও, যারার লড়কি নাই, তারার লড়কি এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, যারা দেশে বিদেশে, জলে স্থলে, পাহাড়ে পর্বতে, যে যেখানো বিমার আছইন, আল্লাহ, তুমার দারুশ শেফা থাকি শেফা নসিব করি দেও। করোড়ো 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 সালাত আর সালাম তুমার হাবিবর রওজায়ে আকদাসো পৌঁছাই দেও। ইয়া আল্লাহ, বারবার, ইয়া আল্লাহ, বারবার আমরার এই সুরত সহজ করি দেও। তুমার নবীর সামনে গিয়া কইতাম, الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا خير خلق الله। ইয়া আল্লাহ, তুমার বউত বন্দা বান্দি অকলে দোয়ার লাগি কইয়া দিছইন। আয় আল্লাহ, যার যে বিমার, যার যে অসুবিধা, আল্লাহ আপনে দূর করি দেউক্কা। শিফায়ে কামিলা আজিলা এনায়েত করউক্কা। আল্লাহ, আমরার বাচ্চা কাচ্চা অকলরে হর কিসিমর হেফাজত করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, হর কিসিমর আফাত বলিয়াত থাকি, হর কিসিমর ইয়া আল্লাহ, শর থাকি, বুরাই থাকি, হর কিসিমর জিন্নাত অকলর ইয়া আল্লাহ, আসার থাকি, আয় আল্লাহ, আমরার বাচ্চা বাচ্চি অকলরে হেফাজত ফরমাও, জোয়ান বুড়া অকলরে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, এই দেশো আমরা ঠেকিয়া আইছি পরওয়ারদিগার। আয় আল্লাহ, এই দেশর মাঝে খয়র বরকত ঢালি দেও ইয়া আল্লাহ। আর জাগায় জাগায় মসাজিদ অকল কায়েম করি দেও ইয়া আল্লাহ। হাওয়ার মধ্যে যে সুম্মিয়ত আছে, ইটারে আপনে দূর করি দেও ইয়া আল্লাহ। এই দেশ, এই দেশর আবহাওয়া ইয়া আল্লাহ, আমরার মুওয়াফিক বানাই দেও। পরওয়ারদিগার, হর কিসিমর খয়র আর বরকত এনায়েত ফরমাও। যত তুমার বান্দা আর বান্দিয়ে দোয়ার লাগি কইয়া দিছে, দেশে বিদেশে, জলে স্থলে, পাহাড়ে পর্বতে, যে যেখানো আছে মওলা, আয় আল্লাহ, তুমি তারারে আল্লাহ আপনে আফিয়ত নসিব ফরমাও, খয়র আর বরকত এনায়েত ফরমাও, হর কিসিমর রাহাত এনায়েত ফরমাও। আল্লাহ, ইমানর উপরে আমরারে সাবিত কদমি এনায়েত ফরমাও। আর মউতর সময় কলিমা পড়ি পড়ি মউত খান অইতো মওলা, এই তৌফিক আমরারে নসিব ফরমাও। توفنا مسلمين وألحقنا بالصالحين واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.